আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. তো আজকে টাইটেল দেখে বুঝতে পারছেন ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের অগ্রগতি আমাদের এই স্থানীয় এলাকা এবং কনস্ট্রাকশন সাইট ঘুরে আপনাদেরকে আবার দেখাতে চলে আসছি। আর ভাবলাম যে আজকে এই এরিয়াটা একটু ক্যাপচার করি, এর আগেও দু একবার ক্যাপচার করেছি। এটা হচ্ছে এই যে শিবপুর কারারচর, দক্ষিণ কারারচর বলতে পারেন, কারারচর মৌলভী স্কুল গেট। এদিক দিয়ে যখনই আমরা বাসে বা এই রাস্তাটা পাস করি তখন এই যে মৌলভী স্কুল গেটের, এই যে মৌলভী স্কুল হাই স্কুল, তো এখানে আসলে এখনো দু একটা প্লটে বা বেশ কিছুটা অংশে ধান ক্ষেত দেখতে পাই, যেটা খুবই ভালো লাগে, চোখে একটা আরাম দেয়। তো যাই হোক, এখান থেকে দেখানোর চেষ্টা এই কারণে, কারণ এলাকা তো ধরেন দিনে দিনে তো একদম বদলে যাচ্ছে। আজকে অনেক দিন পরে কারারচরের এই দিকটাতে আসলাম, ব্রিজের এপারে নরসিংদী এবং নরসিংদী সদর এবং শিবপুর অঞ্চল, এই দুটো এরিয়াকে সংযুক্ত করেছে হারি হারিদোয়া নদীর উপর দিয়ে যে ব্রিজ, ভেলানগর ব্রিজ। তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন হওয়ার জন্য এই ভেলানগর ব্রিজেরও কিন্তু কাজ হচ্ছে। এর আগেও আমরা ইতোপূর্বে দেখিয়েছি। তো বেশ কিছুটা সময়, বেশ কয়েক মাস আর কি, এটা একটু স্থবির হয়েছিল, ব্রিজ এরিয়ায় কাজটা একটু স্টাক হয়েছিল। তো আবার দেখতে পাচ্ছি যে ব্রিজ এরিয়ায় কাজটা নতুন করে শুরু হয়েছে এবং ভালো পরিমাণে অগ্রগতি হয়েছে, দৃশ্যমান অনেক পরিবর্তন হয়েছে, মানে চোখের দেখায়। অনেক দিন ধরে ভাবছিলাম যে দেখাবো দেখাবো, তো চলেন আজকে এই সংক্রান্ত যে এরিয়া, এই সংলগ্ন সরি এই সংলগ্ন এরিয়াগুলো আপনাদেরকে দেখাই। আপনারা এই যে বৈদ্যুতিক খুঁটি দেখতেন, বৈদ্যুতিক খুঁটি দেখতে পাচ্ছেন, খুঁটির এই এরিয়াও একটু দেখাই। আমি কমেন্ট পাইছিলাম যে বৈদ্যুতিক যে চেঞ্জ সেটাও দেখানোর জন্য।
তো এই যে দেখেন এই বৈদ্যুতিক খুঁটি, তো প্রায় সময় কিন্তু এই সংক্রান্ত এই যে নরসিংদী অঞ্চলে এখন আপনার শনিবার বা মাঝে, শুধুমাত্র যে শনিবার তা না, শনিবার ছাড়াও বিভিন্ন দিন আর কি সারা পল্লী বিদ্যুতের যেই খুঁটি সরানো এবং বৈদ্যুতিক কাজের জন্য বিদ্যুৎ বন্ধ থাকে। আর এখানে যে মসজিদ ছিল একটা, এই যে কারারচরের মিল গেট, এখানে দক্ষিণ কারারচর একটা মসজিদ ছিল রাস্তার একদম পাশে, মসজিদটা ভেঙে ফেলা হয়েছে রাস্তার কাজের জন্য। তো চলেন এটা আপনাদেরকে দেখাই, ক্যামেরা বন্দি করি। মসজিদ যেহেতু ভেঙেছে, এটার অবশ্যই স্থানান্তর করার জন্য জায়গা পরিবর্তন হয়েছে, কারণ মসজিদ কিন্তু কখনো বন্ধ থাকে না। মসজিদের কার্যক্রম নতুন করে অন্য জায়গায় মসজিদ করলেও আলাদা জায়গা দেয়া হয়, সেখানে মসজিদের কার্যক্রম নামাজ আদায়গুলো চলে। এই যে দেখতে পাচ্ছেন যে কারারচর মিলগেট জামে মসজিদে ভবন নির্মাণের জন্য এই যে এখানে ছিল মসজিদ, ছোট একটা মসজিদ ছিল। এই যে দেখেন, বলতে বলতেই আমি বলতেছিলাম, এই যে দেখেন দুইশো ফুট দক্ষিণে অস্থায়ী মসজিদ যেটা, সেটা সেখানে। আর এই যে এখানে মসজিদের অজুর জায়গা ছিল। আর এই যে আমরা এখন বর্তমানে মিলগেট এরিয়াতে আছি, এই জায়গাটার নাম মিলগেট বলে। এই যে এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, আর আপনার এই যে এদিকে কারারচরের একটা রাস্তা, হ্যাঁ আবাসিক এলাকা, এদিকে একটা রাস্তা, অন্যদিকে আরেকটা, এই যে এদিকে একটা রাস্তা, সামনে এখানে শমশের জুট মিল। তো এভাবে আর কি একটা মানে একটা মহল্লা বা একটা পাড়ার মোড়, ধরেন আপনার এটা তো ঢাকা সিলেট হাইওয়ে, এই দুই পাশের আবাসিক এলাকা থেকে এসে তারা এই পয়েন্ট বা এই এরিয়াটাতে উঠবে।
তো অনেকটা ল্যান্ড ডেভেলপ হয়েছে। আপনার এই যে মানে এটা যেহেতু নদীর অববাহিকায় পাশে দিয়ে বয়ে যাওয়া একটা কনস্ট্রাকশন এরিয়া, ব্রিজ এরিয়া, তো এখানে কিন্তু একদম উঁচু করে ফেলেছে। আপনারা পুরাতন হাইওয়ে রাস্তাটা দেখতে পাচ্ছেন। তো দেখেন এই রাস্তার একদম সমান সমান উঁচু করে ফেলেছে। এখানে আগে ছিল গার্ডার, গার্ডার নির্মাণ করেছিল। সেই ঢাকা সিলেট হাইওয়ের বেজ নির্মাণ করার জন্য এখানে অনেক বড় বড় লিফটিং মেশিন, তারপর গার্ডারের যে আপনার কিভাবে গার্ডারের যে ছাঁচের মধ্যে করে গার্ডারটা বানায়, গার্ডার নির্মাণ প্রসেসিং। তো এখন গার্ডার নির্মাণ করার জন্য আপনার কোথায় আছে, ওই পাসপোর্ট অফিসের সামনে, সেখানে অবস্থান করছে।
আর আজকের দিনটা আসলে খুবই রৌদ্রোজ্জ্বল একটি দিন। তো
তো যেমনটা দেখতে পাচ্ছিলাম, এই যে কারারচর, আপনার দক্ষিণ কারারচর, এখানে মিলগেট এরিয়া। তো এদিকে দেখেন আবাসিক আশেপাশের বাড়ি বলেন বা আশেপাশের যে ব্যক্তি মালিকানার যে জায়গা প্রপার্টিগুলো, সেটাও কিন্তু কিছুটা তারা এখন বুঝে পাচ্ছে এর ফলে। এই যে এই যে আমরা যদি খেয়াল করি, এই যে দেখেন মানুষজন হেঁটে যাচ্ছে, ওটা তো রাস্তা, ঠিক আছে। আর এই যে তার পাশে দিয়ে এই যে দেখেন এখন এখানে এই যে একটা চায়ের দোকান, আহ এদিকে এই সীমা পর্যন্ত বোঝাই যাচ্ছে, এখানে বৈদ্যুতিক খুঁটি। আর এই যে এখানে আবার দেখেন এই যে ড্রেনেজের জন্য ভূগর্ভস্থ ড্রেন নির্মাণ করা হচ্ছে। ঢাকা সিলেট মহাসড়ক তো অনেক বড় একটা প্রকল্প, এখানে আপনার একটা রাস্তার মধ্যে সমস্ত ব্যবস্থাপনাটাই সুন্দরভাবে থাকবে। তো এই যে দেখেন, এতে করে যে ব্যক্তিগত যে প্রপার্টি সেটা কিন্তু খুব সুন্দর আলাদা হয়ে যাচ্ছে, এতদিন কিন্তু আলাদা ছিল না। এই যে এই ঘরটা যদি দেখেন, ঘরের যে আলাদা অংশ বা সামনে যে উঠানের মতো জায়গাটা, এটাও তারা তাদের নিজেদের মতো করে আর কি করে নিচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু কাজ চলছে। এই যে গ্যাস, যেমন এখানে সিলিন্ডার গ্যাস থেকে শুরু করে যে কাজ করার জন্য তাদের যা যা দরকার। প্রচণ্ড রোদ, তার মধ্যে কিন্তু কাজ চলছে এভাবেই। তো যাই হোক, যেমনটা দেখছিলাম আমরা, চলেন একটু এরিয়াটা আপনাদের দেখাবো, এই কারারচরের রিভার সাইড এরিয়াটা।
এর আগে আমরা ইটা খোলাতে গিয়েছিলাম, তো ইটা খোলাতে ভাইয়ের সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম এই যে ভূমি উন্নয়ন বা ডেভেলপটা করে তার জন্য, যেমন দেখেন এটা সাইডের একদম যেখানে রাস্তার আর কি বর্ডারটা, সাইডে কিন্তু তারা ভালো মানে সেরকম মাটি দিয়েছে ওই লেভেলের। এই যে বাড়ি ঘরগুলো আপনারা একটু দেখবেন, ব্যক্তি মালিকানার এই বাড়ি ঘরগুলো তারা মানে তাদের মতো করে এখন সাজিয়ে নিচ্ছে। আর মাঝখানে আছে বালু। তো ওই ভাইয়ের কথাগুলো মনে পড়ছে যে কিভাবে আর কি ল্যান্ড ডেভেলপ হয়েছিল, হয় আর কি এক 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 একটা জায়গায়। আর বেসিক্যালি এই জায়গা কিন্তু খুবই নিচু ছিল, মানে এই সমপরিমাণ উঁচু তো ছিলই না, খুবই নিচু ছিল। আর আমরা একদম এর আগে এর আগে আপনারা যদি বেশ কয়েকটা ভিডিও দেখেন, তো এখানে কাজ করার সুযোগ হয়েছিল আগে। তো তখন দেখা যায় মানে এখানে তখন গার্ডার নির্মাণ করতো, আর বেশ নিচু এরিয়া ছিল মানুষজনের। এখন বাজে সকাল মানে সাড়ে নয়টা, হ্যাঁ তো সাড়ে নয়টা বাজে এখানে। এখন তো সকালে রোদ উঠে যায় এরিয়াগুলাতে। তো আসলে ফিল্ড ওয়ার্ক অনেক কষ্ট। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের ভিডিও করার প্রসঙ্গে একজন কর্মী হিসেবে বলতে পারেন যে মাঠ পর্যায়ে এরকম যাওয়ার সুযোগ হয়, আপনাদেরকে দেখাই। তো ফিল্ড ওয়ার্ক আসলেই অনেক কষ্টের। এই প্রকল্পের ব্যাপারে আপনারা যারা নিয়মিত খবর রাখেন তারা কিন্তু জানেন, বা যারা জানেন না নতুন অনেকেই ভিডিও দেখেন তাদের সূত্রে বলতে হয় তাদের সূত্রে বলতে হয় যে আপনার যে প্রকল্পের মূল শুরু যেখান থেকে ঢাকা নারায়ণগঞ্জের কাঁচপুর এখান থেকে শুরু, ঢাকা চিটাগাং রোডের মিলনস্থল থেকে আপনার সব মিলিয়ে দুইশো পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা তামাবিল পর্যন্ত, সিলেট পর্যন্ত ধরলে দুইশো দশ কিলোমিটার রাস্তা ছয় লেন হবে এবং তামাবিল পর্যন্ত চার লেন হবে। তো এখানে একই সাথে সাত দশমিক তিন মিটার করে প্রধান দ্রুতগতির হাইওয়ে, যেটা চার লেনের রাস্তা, এবং দুই পাশে সার্ভিস লেন পাঁচ দশমিক পাঁচ মিটার করে সার্ভিস লেন, সেভাবেই কাজ হচ্ছে এবং আগাচ্ছে। আপনারা অনেক সময় ফুটের হিসাবে জানতে চান, ফুটের হিসাবে বলতে রাস্তা কত ফুট, তো আপনারা একটু দেখেন তো। যদি আমরা মানে এই এই যে বৈদ্যুতিক খুঁটিটা দেখতে পাচ্ছেন, যদি এই এরিয়া থেকে পুরো এই যে এটা হচ্ছে ফ্লাইওভার, হ্যাঁ সরি ফ্লাইওভার না, এটা ব্রিজ, ব্রিজের গার্ডার বসেছিল আগে। তো দেখেন এই যে ব্রিজের এই কাজটা কিভাবে তারা এখন সুন্দর করে গুছিয়ে আনছে, কমপ্লিট করছে। একটা সময় কিন্তু ছিল যে শুধু এই কাজগুলো হয়ে অনেক দিন পর্যন্ত থেমেছিল, হুম অনেক দিন পর্যন্ত থেমেছিল, বা বর্ষার সিজন চলে আসে, দুই বছর ধরে তো কাজ চলছে। দেখেন এখানে এই যে লেয়ার মার্কিং দেখতে পাচ্ছি, এই যে twelve, thirteen, fourteen, fifteen, sixteen এভাবে কিন্তু লেখা, এই যে টোয়েন্টি পর্যন্ত। এগুলো তাদের ইন্টারনাল, তাদের কাজের প্রসেসিং এর কোনো হিসেব হবে। আর এটা কিন্তু একদম সমান হয়ে যাবে, মানে আপনার যেহেতু রাস্তাটা এটা মানে ব্রিজটা এভাবে যেভাবে সমান হয়ে তখন ঢালু হয়ে এভাবে যাবে। আর পুরাতন ব্রিজটা তো এই এরিয়াতে দেখেন আমরা এখন কতটা উপরে মানে উচ্চতায় দাঁড়িয়ে আছি বলতে পারেন। এই যে এখানে দাঁড়িয়ে আছি বলতে এটা হাত দিয়ে মানে এটা টাচ করা যাচ্ছে, এটা এতটা উচ্চতায় আমরা দাঁড়িয়ে আছি। তার মানে কতটুক এখানে মাটি দিয়ে ভূমি উন্নয়নটা করা হয়েছে, ভরাট করা হয়েছে। আর এই যে পুরাতন ব্রিজটা, আর মাঝখানে এই পাশের এই যে গার্ডারটা, আর ওই পাশেও আরেকটা গার্ডার রয়েছে।
আমাদের এই নরসিংদীর এবং মিলন
তো দর্শক বন্ধুরা, এই ছিল আপনার এই এরিয়াতে মানে কি বলে এটাকে, কারারচর। কারণ এই ব্রিজটা পার হলেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে নরসিংদী সদর। হ্যাঁ, যেমন ওই যে ওইদিকে ওই ছেলেটা যে দাঁড়িয়ে আছে, এই যে দেখেন একটা ছেলে দাঁড়িয়ে আছে স্কুলের ব্যাগ নিয়ে, ওই এরিয়াতে কিন্তু সমান করে একদম উঁচু করে জেলা পরিষদ এবং মানে ব্যাপক চেঞ্জ চলে আসছে। আমরা অনেক দিন যাবতই ভেলানগরের ভিডিও করছিলাম না, যে করব করব করব, মানে আরো একটু চেঞ্জ হোক তারপরে করব, আরো একটু চেঞ্জ হোক, দৃশ্যমান আর কি, আরো চেঞ্জ হোক তারপরে করব। তো এভাবে কিন্তু আমরা অনেক লেট করেছি, দেরি করেছি।
তারপরে ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এই ছিল কারারচর মিলগেট শিবপুর নরসিংদী অঞ্চল থেকে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের আপডেটস, একদম অগ্রগতি বা দৃশ্যমান অনেক পরিবর্তন, যেটা অনেক দিন পরে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি এখানেই, কাজ চলছে, অনেক সাউন্ড আওয়াজ এখানে। দেখা হচ্ছে অন্য ব্লগে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এখানে একটা মার্কিং দেখতে পাচ্ছি।